সকাল হলে একটাই চিন্তা, ব্রেকফাস্টে কী করবো, লাঞ্চে কী করবো, ডিনারে কী করবো, তাই না বলো? প্রতি এটা সবারই চিন্তা থাকে, যারা রান্নাবান্না করে তাদের চিন্তা থাকে। আজকে দেখো ঘুগনি বসিয়ে দিয়েছি, একদম গরম গরম ঘুগনি হচ্ছে। আর ঘুগনি দিয়ে কী ভাবছো আজকে লুচি রুটি পরোটা সার্ভ করবো? না, একদমই না। আজকে লুচি রুটি পরোটা কোনো কিছুই হবে না, আজকে ঘুগনি তো অন্য কিছু মানে খাওয়া হবে। আচ্ছা, উপরে ভাজা মশলা দিয়ে দিয়েছি আর কসুরি মেথি দিয়ে দিয়েছি। ভাজা মশলার মধ্যে জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আজকে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া হবে। আর কি কি রান্না করবো বলো তো? ভাবছি পরোটা, পর এটা লাঞ্চের লাঞ্চের জন্য আজকে পরোটা করবো, ঠিক আছে? আজকে ভাত খেতে ইচ্ছা করছে না। এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে মেথি শাক দেখতে পাচ্ছ, তা মানে প্রথমেই ভাববে কি বলো তো, মেথি শাক ভাজা চিকেনের মানে ঝোল করবো, তাই তো? না, একদমই না। এই চিকেনটা না আমি দই, নুন আর হচ্ছে তোমার আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটা তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেবো। মেথি শাকগুলো এই যে দেখো শুধু এরকম করে বেছে নেবো, সব মেথি শাকগুলো বাছা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ফ্রেশ মেথি শাক দিয়ে এটা করতে না বেশি ভালো লাগে। বাজারে তো এখন মেথি শাক পাওয়াই যাচ্ছে ভালো মতো, তাহলে এই মেথি শাকগুলো দিয়ে একটু ভালো ভালো রেসিপি করলে কি হয়, ভালো হয় না বলো? যাই হোক,
অনেক বকবক করেছে, চলো মূল রান্নায় যাওয়া যাক। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। পেঁয়াজটা ভাজা হলেই ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। দই আছে, অনেকটা জল বেরিয়ে যাবো। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা হবে, অনেকটাই কিন্তু জল বেরিয়ে যাবে। ওদিকে আমি মেথি শাকটা ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেবো এই ফাঁকে। আচ্ছা, এর মধ্যে আমি একটুখানি টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি। রান্নাটা হলুদ আমি ব্যবহার করিনি, তবে ইচ্ছে করলে কেউ ব্যবহার করতে পারো। আমি হলুদ দিইনি, আমি হলুদ ছাড়া আজকে রান্নাটা করছি। চিকেনটা আবার ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে দেখো মেথি শাক আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াতে একটু আর একটা আলাদা প্যানে বাটার দিয়ে মেথি শাকগুলো আমি ভালো করে, ভালো করে না মানে হালকাভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে? খুব বেশি ভাজা দরকার নেই। এবার এই মেথি শাকটা যখন চিকেনটা হয়ে হয়ে আসবে তখন এই মেথি শাকটা আমি এই দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর এই রান্নাটায় না একটু ফ্রেশ ক্রিম আর বাটার দিলে বেশি ভালো লাগে গন্ধটা, বাটারের গন্ধ। এবার একটু জল দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নামাবার আগে আমি কিন্তু ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবো। আর গোটা আর পেঁয়াজ ভাজার আগে আমি গোটা গরম মশলা দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল আর জয়িত্রী। আমার এখানে methi chicken রেডি। এদিকে দেখো একটা পরোটা করব। পরোটাটা আমি methiporota করব, এর জন্য আমি এখানে ময়দা, নুন, চিনি, একটু তেল আর মেথি শাক কুচি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এখানে জোয়ান দিয়েছি আর ভাজা মশলা জিরে ধনে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ময়দাটা অল্প জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভালো করে এটা তিরিশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। এরপর আমি লেচি কেটে নিয়েছি। লেচি কাটার পর এখানে আমি দেখো পরোটাগুলো বেলে নিয়েছি। আর ওপরে দেখতে পাচ্ছ মেথি শাকগুলো, ওপরে একটু মেথি শাক দিয়ে বেলে নিয়েছি। এটা না খেতে এত দারুণ হয় কি বলবো, মেথির পরোটাটা অবশ্যই কিন্তু একবার করে দেখতে পারো। মেথির পরোটা এখন তো মেথি শাক বাজারে খুব বেশি পাওয়া যাচ্ছে, তো এরকম মেথির পরোটা রাতে ডিনারের জন্য কিন্তু বেশ জমে যাবে। মেথির পরোটা আর হচ্ছে তোমার এই চিকেন হোক, পনির হোক, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু বেশ যাবে।
আর দুপুরে প্রতিদিন ভাত খেতে কিন্তু ভালো লাগে না, তো মাঝে মাঝে এরকম করে মানে বেশ দুপুরে কিন্তু এটা এরকমভাবে রেডি করে কিন্তু খাওয়া যায়, অন্যরকম লাগবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাদের ভিডিওটা দেখার জন্য। তো কেমন হয়েছে রেসিপি দুটো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো থেকো।